আরামবাগে শুরু হতে চলেছে ইলিশ উৎসব। তাই মাছের রাজা ইলিশকে এবার পাতে পেতে অন্য কোনো বাজারে গিয়ে ইলিশ খুঁজতে হবেই না। এই উৎসবটি চার দিন ধরে হবে। খাবার সুবিধে দুপুর রাত দুবেলাই। সামিল হতে পারেন, মাত্র চারশো নিরানব্বই টাকার কুপন কাটতে হবে। এতে কি হবে? পেট ভরা ভাত, মাছের তেল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়, দই, জল, কোল্ড ড্রিঙ্কস এইসব পাবেন। সঙ্গে ইলিশ মাছের ছ ছটা তরকারি, তার মধ্যে থেকে যে কোনো একটা আপনি বেছে নেবেন। আমরা প্রতিদিন বাজারে গেলে পাঁচশো হাজার টাকা যেন কিছুই হয় না, একদম শেষ হয়ে যায় টাকা, ব্যাগ ভরে না। কিন্তু এবার ভাবুন, মাত্র চারশো নিরানব্বই টাকায় এত কিছু রান্না করা খাবার ভরপেট খেতে পারবেন। এই খবর দেখে যারা কুপন কাটবেন তাদের জন্য থাকছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। আরামবাগের কোথায় হচ্ছে এই উৎসব, ইলিশ উৎসবের উদ্যোগে আর কি কি ব্যবস্থা, সবটা জানতে অবশ্যই দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এটা কি বলবো?
ইলিশ উৎসব আমরা আরামবাগবাসী যারা, তারা নাম শুনেছি অনেক। ইলিশ উৎসব হয় কোথায় না হয় গঙ্গাবক্ষে, নাহলে সুন্দরবনে। আমাদের এই ধারে পাশে কোথাও ইলিশ উৎসব আমরা দেখতে পাইনি বা শুনতে পাইনি। তো আমাদেরও একটা ইচ্ছা ছিল যে যে ইলিশ খাওয়ার জন্য, যে ইলিশ উৎসব দেখার জন্য আরামবাগের মানুষকে সুন্দরবন যেতে হচ্ছে বা গঙ্গাবক্ষে যেতে হচ্ছে, তো আমরা যদি পারি আমরা এখানে একটা উৎসব করে দেখাই, যেখানে মানুষ সুন্দরবনে যাবে না, গঙ্গাবক্ষে যাবে না, আরামবাগেই ইলিশ উৎসবের মজা পাবে, ইলিশের টেস্ট পাবে। সেই কারণেই, সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই আরামবাগ ইলিশ উৎসব এবছর শুরু করেছি।
কোথায় হচ্ছে, কদিন ব্যাপী,
এটা হবে চার দিন ব্যাপী, বারোই আগস্ট, তেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট এবং পনেরোই আগস্ট, চার দিন দুবেলা দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত আমাদের অনুষ্ঠান হবে। এছাড়াও যারা দুপুরে আসতে পারবেন না তাদের জন্য থাকছে রাত্রিবেলা সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। এই টাইমের মধ্যে যে কেউ এখানে আসতে পারবে।
কোন জায়গায়?
এটা হচ্ছে আরামবাগে এক নম্বর যে ওয়ার্ড বৃন্দাবনপুর, সেই বৃন্দাবনপুরে তপোবন ব্যাঙ্কোয়েটস নতুন একটা হল।
মানুষ ট্রেনে বাসে আসলে কোন দিক দিয়ে শর্টে?
বাসে এলে আরামবাগ গৌরহাটির মোড় থেকে যে বন্দর যাচ্ছে যে রাস্তাটা, সেই রাস্তায় বৃন্দাবনপুর যে স্টপেজ, অর্থাৎ যেটা স্পোর্টস কমপ্লেক্সের স্টপেজ, সেখান থেকে জাস্ট পঞ্চাশ মিটার যদি বন্দরের দিকে যাওয়া হয় তাহলেই বাঁধ সংলগ্ন একটা পাঁচতলা বিল্ডিং দেখতে পাবেন, যেখানে আমাদের ফ্লেক্স থাকবে, ব্যানার থাকবে, তপোবনের নাম লেখা থাকবে, সেখানে এলেই পাবেন।
যোগদানে অংশগ্রহণ করতে গেলে কেমন কি খরচা হচ্ছে?
এই যোগদানে খরচা করতে গেলে হাজার, দু হাজার, পাঁচ হাজারের কোনো গল্প নেই। এখানে মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে এখানে যোগদান করা যাবে। এই চারশো নিরানব্বই টাকাতে শুধুমাত্র যোগদানের ফিজ নয়, এখানে থাকছে আমরা তাকে পেট ভরা ভাত, মাছের তেল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে কচুর শাক, মানে কচুর যে লতি, সেই আইটেম, চাটনি, পাঁপড়, দই, মিনারেল ওয়াটার, কোল্ড ড্রিঙ্কস, এগুলো সমস্ত কিছু দেবো। তার সঙ্গে তার সঙ্গে দেবো ইলিশের ছটা আইটেম থাকবে। সেই ছটা আইটেমের যে কোনো তার পছন্দসই আইটেম। ছটা আইটেম কী কী থাকছে সেটাও একটু শুনিয়ে দিই। ছটা আইটেমের মধ্যে থাকছে ইলিশ বেগুন বড়ি ঝোল, ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশের তেল ঝোল এবং দই ইলিশ। এই ইলিশগুলোর মধ্যে থেকে তার পছন্দ মতো একটা ইলিশ পাবেন।
আরও যদি সে আরও যদি পছন্দ করে কত টাকা করে বাড়তে পারে?
হ্যাঁ, যদি সে আরও আইটেম খেতে চায়, হয়তো একটা ইলিশ খেয়ে তার পোষালো না, তার মনে হলো আরও দুটো আইটেম খাবো, তাহলে প্রত্যেকটা আইটেমের জন্য তিনশো টাকা করে পে করতে হবে। এছাড়াও আমাদের তপোবন স্পেশাল হিসেবে দুটো এক্সট্রা আমরা স্পেশাল আইটেম রেখেছি, যেটা শুধুমাত্র যেটা শুধুমাত্র পদ্মার ইলিশের, যেটা আমরা আরামবাগে পাই না পদ্মার ইলিশ, কিন্তু এটা এক্সক্লুসিভ পদ্মার ইলিশই থাকবে। সেটা চারশো টাকা করে প্রতি পিস থাকবে।
কত মানুষের ক্যাপাসিটি আছে?
এখানে আমরা দু হাজার নিয়ে চলছি, দু হাজারের ক্যাপাসিটি ধরে চলছি, প্রতিদিন পাঁচশো করে, সেই মতোই কুপন আমাদের রয়েছে। যদি তার থেকেও বেশি কেউ আসে আমরা কাউকে ফেরাবো না, আমরা নিশ্চিতভাবে তাকে আমাদের এই পরিষেবা দেবো।
রাত্রে বাড়ি যাওয়ার পরিষেবার দিক দিয়ে এদিক দিয়ে সব কিছু একদম কমপ্লিট হয়ে রয়েছে বা প্রশাসনিক দিক
এখানে টোটো আরামবাগ টাউনের মধ্যে যদি যেতে চায় তার জন্য টোটো সার্ভিস থাকবে।
আপনার পরিচয়?
আমি অরূপ হাজরা, তপোবন ব্যাঙ্কোয়েটের কর্ণধার এবং ইলিশ উৎসবেও সবার সঙ্গে সহযোগী।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।